খাটাস জাত। আপনি কি জানেন যে কফি খেয়ে আপনি ক্লান্তি দূর করেন, সেই কফি আসলে বিড়াল কিংবা হাতির মল থেকে তৈরি হতে পারে? শুনতে অবাক লাগলেও সত্যি। কফির জগতে এমন দুইটি অসাধারণ প্রক্রিয়ায় তৈরি কফি রয়েছে যা শুধু স্বাদে নয়, বরং এর উৎপাদন প্রক্রিয়াতেই লুকিয়ে আছে এক অদ্ভুত পদ্ধতি। এমন দুটি কফি হলো কপি লুয়াক ও ব্ল্যাক আইভরি কফি, যা বিশ্বের অন্যতম দামি ও অনন্য কফি হিসেবেও বিবেচিত। প্রথমে আসি কপি লুয়াকের কথায়, যা ইন্দোনেশিয়ার সিভেট ক্যাট বা খাটাস বিড়ালের মল থেকে তৈরি হয়। কিন্তু ভাবছেন তা আবার কিভাবে? ইন্দোনেশিয়ার মুসাঙ্গো বা খাটাস জাতের এই বিড়ালরা মূলত বাগানে পাকা কফি খায়। এই কফি চেরির গায়ে থাকে মিষ্টি মাংসল অংশ, যা বিড়ালদের খুব প্রিয় খাবার। চেরি বীজ, যা আমরা কফি বীজ হিসেবে জানি, তা কিন্তু খাটাস জাতের বিড়ালের পেটে হজম হতে পারে না। তাই সেটি পেটের ভেতরে প্রাকৃতিকভাবে অক্ষত থাকে এবং মল আকারে বেরিয়ে আসে। এই বীজ খাটাসের পেটের হজম প্রক্রিয়া কফির তিক্ততা কমিয়ে তৈরি করে এক মোলায়েম স্বাদ। আর যখন এই প্রাণী মলত্যাগ করে, তখন সেই মলের মধ্যে থাকা কফি বীজগুলো সংগ্রহ করে একত্র করা হয়। এসব বীজ পরিষ্কার করে সূক্ষ্মভাবে প্রক্রিয়াজাত করা হয়। এই ধাপের পর কফি বীজগুলো শুকিয়ে ভাজা হয়, যা কফির স্বাদকে আরও উন্নত করে। আর এভাবেই তৈরি হয় কপি লুয়াক, যা কফি প্রেমীদের মাঝে অত্যন্ত জনপ্রিয়। প্রায় একই প্রক্রিয়ায় তৈরি হয় ব্ল্যাক আইভরি কফি, তবে এটি বিড়াল নয়, মূলত থাইল্যান্ডে হাতির মল থেকে তৈরি করা হয়। হাতিরা যখন পাকা কফি চেরি খায়, তখন সেই চেরিগুলোও তাদের হজম প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। হাতির হজম প্রক্রিয়া কফির প্রোটিন ভেঙে দেয়, যার ফলে কফির তিক্ততা কমে স্বাদ হয় আরও মোলায়েম। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রাণীদের মল থেকে তৈরি এসব কফির দাম কেন এত বেশি? কারণ এই প্রক্রিয়াগুলো অত্যন্ত শ্রমসাধ্য ও সময় সাপেক্ষ। খাটাস বিড়াল ও হাতির হজম প্রক্রিয়া কফির স্বাদকে এমনভাবে পরিবর্তন করে যা অন্য কোনো পদ্ধতিতে সম্ভব নয়। এছাড়া বছরের নির্দিষ্ট সময়ে সীমিত পরিমাণে এই কফিগুলো তৈরি করা হয়, যার ফলে এর দাম অত্যন্ত বেশি। ইন্দোনেশিয়া ছাড়াও কপি লুয়াকের উৎপাদন হচ্ছে ফিলিপাইন ও ভিয়েতনামে। আর ব্ল্যাক আইভরি কফি শুধুমাত্র থাইল্যান্ডে তৈরি হয়, যা বিশ্বের সবচেয়ে দামি কফির একটি হিসেবে বিবেচিত। এই কফিগুলো শুধু কফি নয়, বরং একটি অভিজ্ঞতা। খাটাস বিড়াল ও হাতির হজম প্রক্রিয়ার মধ্য দিয়ে তৈরি হওয়া প্রতিটি কফির কাপ যেন এক একটি গল্প বলে। পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও মূল্যবান কফির মধ্যে এই দুইটি কফি নিশ্চিতভাবেই আপনার কফি অভিজ্ঞতাকে অন্য মাত্রায় নিয়ে যাবে। পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও মূল্যবান একটি কফি নিয়ে জানাতে পারেন।